ভিডিওটা gas fee নিয়ে। এই যে অনেকেই বলে gas fee এটা কিভাবে নিতে পারি বা gas fee আমি কিভাবে দিব, আসলে পেমেন্টটা কিভাবে করব। আজকে আপনাদেরকে gas fee সম্পর্কে একটা ধারণা দিব আর কোথা থেকে কিভাবে কি নিতে পারেন ওইটা সম্পর্কে একটা ভালো ধারণা দিব, যেন আপনারা না ঠকেন। ওকে, সো এটা আমি ডগ থেকে দেখাচ্ছি, এটা শুধুমাত্র ডগ না, বিভিন্ন জায়গায় গ্যাস ফির দরকার হয় যত এয়ারড্রপ আছে। সো এয়ারড্রপের gas fee দিতে হলে আপনাকে স্টার কিনতে হবে, মানে স্টার থেকেই কিন্তু গ্যাস ফিগুলো দেওয়া হয়। এবার আমি একটু আমার অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি যদি আমার অ্যাকাউন্টে যাই, দেন সেটিংয়ে যাওয়ার পরে একটু নিচে গেলে আপনারা দেখতে পাচ্ছেন মাই স্টার। সো my স্টারের উপরে যদি ক্লিক করি, এখানে দেখতে পারবো আমরা স্টারের প্রাইস লিস্ট। ওকে, সো এই স্টারগুলোই কিন্তু আপনার ব্যালেন্স, এই যে ব্যালেন্সে থাকতে হবে এবং কিনতে হবে, এটার মাধ্যমেই আপনি gas fee দিতে পারবেন। ওকে, সো gas fee দেওয়ার জন্য যে স্টার, এটা কিনবেন কোথা থেকে, এটাই হচ্ছে মেইন বিষয়। অনেকেই আমার কমেন্ট বক্সে অথবা আমার টেলিগ্রামের কমেন্ট বক্সে বলেন, ভাই gas fee কীভাবে কিনবো, টন কীভাবে কিনবো। ওখান থেকে অনেকেই আপনাকে ইনবক্সে মেসেজ দিবে। মনে রাখবেন আমি কখনোই আপনাকে ইনবক্সে মেসেজ দিব না। সো অনেক যারা ইনবক্সে মেসেজ দিবে বা এরকম বলবে, ওখান থেকে কিন্তু আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। সো এই কাজটা কখনোই করতে যাবেন না। আপনার যদি ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড থাকে তাহলে টেলিগ্রাম থেকে ইজিলি ক্লিক করলে এখান থেকে আপনি স্টারগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন ট্যাপ টু বাই, এটার উপরে ক্লিক করলে আমি এখান থেকে স্টারগুলো নিতে পারবো। অথবা আমি যদি একটু বেশি স্টার নিই, জাস্ট ক্লিক করলেই দেখতে পাচ্ছেন প্রাইসগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো এবার দেখুন, যাদের এই ভিসা কার্ড বা মাস্টার কার্ড ডুয়াল কারেন্সি কার্ডগুলো নেই, তারা কিন্তু এখান থেকে এভাবে স্টারগুলো কিনতে পারবেন না। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, সরাসরি আমাদের ওয়েবসাইটের ফ্রেগমেন্টে চলে যেতে হবে। এই ফ্রেগমেন্টের মাধ্যমে কিন্তু আমরা যাবতীয় ট্রানজেকশন এবং এনিথিং কিছু করতে পারবো। ফ্রেগমেন্ট হচ্ছে টেলিগ্রামেরই একটা থার্ড পার্টি ওয়েবসাইট, যার মাধ্যমে টেলিগ্রাম প্রিমিয়াম নেওয়া হয়, টেলিগ্রামের অ্যাডস দেওয়া হয়, টেলিগ্রামের মনিটাইজ পেমেন্ট নেওয়া হয়, টেলিগ্রামের নতুন অপশন চলে এসেছে স্টার কেনা যায়। সো এখানে টন কানেক্ট করে আপনি টন ওয়ালেট থেকে, টন কিপার হোক বা টেলিগ্রাম ওয়ালেট হোক বা ক্রিপ্টো বাই হোক, যেখান থেকেই হোক না কেন কিনে আপনি ওখান থেকে ইজিলি এখান থেকে স্টার কিনতে পারেন। সো স্টার কেনা, ফ্রেগমেন্টেড এনিথিং, এগুলো আমি একটা কমপ্লিট ভিডিও বানাবো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাচ্ছি। দেখুন, আমি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে যাই, টেলিগ্রাম চ্যানেলে গেলে এখানে আমি কমেন্ট বক্সটা এই মুহূর্তে অফ রেখেছি, এটা কিন্তু এরপরে খুলে দিব। অফ রাখার কারণ হচ্ছে, দেখবেন অনেকেই কমেন্ট বক্সে মেসেজ করে বলে ভাই আমি টন কিনবো, আবার অনেকে বলে ভাই একটু ইনবক্স করুন। সো এই যে ইনবক্স করুন, আমাকে মেসেজ দিন, দেখবেন ওইখানে আপনি যদি মেসেজ দিতে যান, এর ফলে আপনারা দেখবেন অনেক সময় মেসেজ দিচ্ছেন, তার সাথে লেনদেন করতে গিয়ে আপনি প্রতারিত হতে পারেন। আমি কখনোই লেনদেন করি না, বা এগুলো আমি কখনোই আপনাকে বলবো না যে আমার মাধ্যমে লেনদেন করেন বা এনিথিং। সো ইনবক্সে কারো মেসেজে প্রভাবিত হয়ে কারোর সাথে লেনদেন করবেন না। এটা ইজিলি আপনি নিজের মতো করেই নিতে পারবেন, এটা সরাসরি ফ্রেগমেন্ট থেকে নেওয়া যায়। সো এই ভিডিওতে আমি জাস্ট এতটুকুই অ্যানাউন্সমেন্ট দিলাম। আপনারা gas fee নিয়ে কোনো টেনশন করবেন না, এটা টন থেকে নিতে পারবেন।
কানেক্ট টু টন, আপনার ইউজার কানেক্ট করে দেখতে পাচ্ছেন টন কানেক্ট করে অথবা আপনার টেলিগ্রাম কানেক্ট করে এখানে আপনি আপনার অ্যাকাউন্টটা খুলে রাখতে পারেন। সো যাদের দরকার হবে তারাই খুলবেন, না হলে কোনো দরকার নেই এখানে ঘাটাঘাটি করার। আর না বুঝে এটা করতে যাবেন না। ফ্রিগমেন্ট নিয়ে আমার একটা A to Z video থাকবে যেখানে আমি এর বিস্তারিত সম্পর্কে জানাবো, যারা আমার চ্যানেলে আছেন তারা তো পাবেন। সো gas fee কিন্তু আপনাদের এয়ারড্রপে মাঝে মধ্যে দরকার হবে, সবার দরকার হবে এমন না, মাঝে মধ্যে কিন্তু বিভিন্ন এয়ারড্রপে দরকার হয়। এই গ্যাস ফিগুলো কিনতে হলে অবশ্যই আপনাকে টেলিগ্রামে পেমেন্ট করতে হবে। আর টেলিগ্রামে পেমেন্ট করতে হলে টেলিগ্রাম ওয়ালেটে টাকা রাখতে হবে অথবা টেলিগ্রামের স্টারে আপনার স্টার রাখতে হবে। সো স্টারগুলো আপনি কিন্তু গিফটের মাধ্যমেও নিতে পারেন। ধরুন আপনি আপনার নিজের কোনো টন ওয়ালেট নেই, টনের মাধ্যমে আপনার লেনদেন করায় অসুবিধা হচ্ছে, সো এই স্টার কিন্তু গিফট করা যায়। সো আপনি স্টার গিফটের মাধ্যমেও কিন্তু এই গ্যাস ফিটা দিতে পারেন। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব কারো ইনবক্সে মেসেজ দিয়ে বা কারো ইনবক্সে গিয়ে আপনারা এই কাজটি কখনোই করতে যাবেন না। সো ডগ এই মুহূর্তে আমি আপনাদেরকে একটু আপডেট দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা আমার এখানে লিস্টগুলোতে রয়েছে। সো ডগের ভিতরে গেলে এই মুহূর্তে ডগ কিন্তু 20 তারিখে লিস্ট হবে, এটা কিন্তু বলে দিয়েছে। সো এয়ারড্রপ চেকলিস্টে গেলে আপনারা এখানে দেখতে পাবেন ইনস্টল টন কিপার, ওরা টন কিপারটাকে সাজেস্ট করতেছে। এই মুহূর্তে কিন্তু কোনো আপডেট দেয়নি, এটা জাস্ট একটা অপশন দিয়ে রেখেছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন prepare your wallet, install Tonkeeper R get gas for star. So এটা 20 তারিখের পর মেবি দরকার হবে উইথড্র দেওয়ার জন্য বা এরকম কিছু, তাও অল্প কিছু, কত কি লাগবে সে আপডেটগুলো আমি আপনাদেরকে জানাবো। সো gas fee নিয়ে যারা টেনশন করতেছেন, এটা কিন্তু স্টারের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং স্টারটা আপনি দুইভাবে কিনতে পারবেন। সো এখন থেকে মাথায় রাখবেন, আপনারা যখন টেলিগ্রামে যখন gas fee নিয়ে ভাববেন, আমার মনে হয় না কোথাও কমেন্ট করার দরকার, কারো মাধ্যমে এগুলো নেওয়া দরকার। স্টারগুলোকে আপনার গিফট করতে হবে, মানে কারো মাধ্যমে আপনার গিফট নিতে হবে। আমি এগুলো করি না, তবে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বা দুই একটা ভিডিওতে আমি এই যে এর বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। সো এটার বেস্ট ওয়ে হচ্ছে এই ফ্রেগমেন্টের মাধ্যমে এগুলো নেওয়া। তো কীভাবে নেবেন, কীভাবে লেনদেন করবেন, এ নিয়ে আমার আরও ভিডিও থাকবে। সো gas fee নিয়ে আপনারা টেনশন মুক্ত থাকুন। gas fee কীভাবে নিতে হবে এটা এই মুহূর্তে আমাদের লাগতেছে না। আমার যতগুলো এয়ারড্রপ দিয়েছি, বাট এটা ফ্রেগমেন্টে কিন্তু নতুন অপশনে চলে এসেছে বাই টেলিগ্রাম স্টার, আর এই টেলিগ্রাম স্টারের মাধ্যমে কিন্তু আমরা গ্যাস ফিগুলো দিব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এর লেটেস্ট আপডেটগুলো নিয়ে। আর আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু এই জিনিসগুলো নিয়েই কিন্তু আপডেট দিয়ে দিব, আর লেটেস্ট আপডেটগুলো তো এখানে চলতেই থাকবে।